দর্শক, অনেকদিন আগের খবর, পুরনো খবর যেটা, সেটা হচ্ছে যে যুক্তরাজ্যের ডাউটি স্ট্রিট চেম্বারকে awami league, ক্ষমতাচ্যুত দল awami league, তারা তাদের ল ফার্ম হিসেবে নিয়োজিত করেছে ডাউটি স্ট্রিট চেম্বারকে। যুক্তরাজ্যের এই ল ফার্ম দুনিয়া জোড়া, মানে দুনিয়ার বিখ্যাত এই ল ফার্ম আন্তর্জাতিকভাবে প্রচুর সমাদৃত এবং বিখ্যাত এবং তাদের কর্মপরিধিও বেশ গুরুত্বপূর্ণ। ডাউটি স্ট্রিট চেম্বারের মতো একটি ল ফার্মকে ভাড়া করতে হলে বিপুল পরিমাণ অর্থ দিতে হয়। সেই সমালোচনা awami league এর মধ্যে, awami league এর বাইরে রয়েছে awami league সম্পর্কে যে এত বিপুল পরিমাণ অর্থ তারা কোত্থেকে পেল, এই সমালোচনা রয়েছে। কিন্তু অনেকদিন থেকে এই ডাউটি স্ট্রিট চেম্বার awami league এর পক্ষে কর্মকাণ্ড করে আসছে। কিছুদিন আগে আন্তর্জাতিক আদালতে ডাউটি স্ট্রিট চেম্বারের পক্ষ থেকে, মানে awami league এর হয়ে মামলা করা হয়েছে বর্তমান সরকারের এবং প্রধান উপদেষ্টার বিরুদ্ধে। এবার দেখা গেল যে জাতিসংঘে ডাউটি স্ট্রিট চেম্বারের মাধ্যমে জাতিসংঘে আবেদন জানানো হয়েছে। চলমান বাংলাদেশে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যদের বিচার হচ্ছে, সেই বিচার প্রক্রিয়া স্বচ্ছভাবে হচ্ছে না এবং এটা একটা ক্যাঙ্গারু কোর্ট, এটা বিতর্কিত, এটা সরকারের একটা পরিকল্পিত মানে প্রতিশোধপরায়ণ সিদ্ধান্ত, এরকমটা বর্ণনা করে জাতিসংঘে আবেদন জানানো হয়েছে। ডাউটি স্ট্রিট চেম্বার যখন এরকম একটা পদক্ষেপ নিল, গতকালকেই তারা এই আবেদনটা জানিয়েছে, তখন এটা জাতিসংঘে কতটা প্রভাব বিস্তার করবে? 13 তারিখে এদিকে বাংলাদেশে 13 তারিখকে ঘিরে যেদিন আদালতে রায় ঘোষণার দিন ধার্য করা হবে, সেই দিনকে ঘিরে awami league এর লকডাউন ঘোষণা, তার আগের 3 দিনের বিভিন্ন কর্মসূচি, এইগুলো নিয়ে দেশে যখন উত্তেজনা বিরাজ করছে, তখন awami league লবিং করে মানে আদালতের এই ব্যাপারটা জাতিসংঘের কাছে উপস্থাপন করার মাধ্যমে সেখানে কোনো প্রভাব বিস্তার করতে পারে কিনা, সেটাই এখন দেখার বিষয়। সেই আলোচনাই করে বোঝার চেষ্টা করব। এটা থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যুক্তরাজ্যের বিখ্যাত law firm Doughty Street Chamber, তারা গতকালকে তাদের এক ওয়েবসাইটে এই তথ্যটা জানিয়েছে যে awami league এর হয়ে তারা জাতিসংঘে চলমান যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার, সেই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং এটার বিরুদ্ধে জাতিসংঘের অ্যাকশন প্রত্যাশা করেছে। আপনারা তাদের ওয়েবসাইটের ফার্স্ট ফেজটা দেখলেই বুঝতে পারবেন যে এই আবেদনটা সেখান থেকে করা হয়েছে। সেখানে অনেক কথা বলা হয়েছে, তার মধ্যে ইম্পর্টেন্ট কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করা যেতে পারে।
সেখানে বলা হয়েছে 2025 সালের জুলাই মাসে বাংলাদেশের আইসিটি শেখ হাসিনা ও তার দুই ঊর্ধ্বতন কর্মকর্তাকে মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযুক্ত করে, যা 2024 সালের জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশে বিক্ষোভের প্রতি তৎকালীন সরকারের প্রতিক্রিয়া থেকে উদ্ধৃত বলে জানা গেছে। 2024 সালের আগস্টে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার অনুপস্থিতিতে বিচার চলছে। ডাউটি স্ট্রিট চেম্বার, খুবই মজার ব্যাপার হচ্ছে তারা পালিয়ে যাওয়া শব্দটা ব্যবহার করেছে। শীঘ্রই রায় ঘোষণা করা হবে যেখানে শেখ হাসিনার মৃত্যুদণ্ড প্রায় নিশ্চিত। অর্থাৎ তারা একেবারে পরিষ্কারভাবে বলছে যে এই রায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা, রায়ে যে মৃত্যুদণ্ড ঘোষণা করতে চলেছে তারা, এটা নিশ্চিত। তারপরে বলছে যে জরুরি আপিলটি তুলে ধরেছে, মানে তারা যে আপিল জাতিসংঘের কাছে করেছে সেই ব্যাপারেই এই ওয়েবসাইটে এই বিবৃতিটা তারা দিয়েছে। সেই মানে আপিলটাতে তারা বলেছে শেখ হাসিনার সরকারের উভয় সদস্যের দ্বারা অভিযোগ করা নির্যাতন এবং পরবর্তীতে তার সমর্থকদের বিরুদ্ধে গুরুতর প্রতিশোধ গ্রহণ সত্ত্বেও আন্তর্জাতিক অপরাধ আদালত কেবল শেখ হাসিনার প্রাক্তন সরকারের সদস্যদের বিরুদ্ধে মামলার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ এখানে বলছে যে শেখ হাসিনার পক্ষের লোকজন এবং পুলিশ যে মারা গেল সেগুলো আমলে নেওয়া হয়নি, সেগুলো মানে ইনডেমনিটি দেওয়া হয়েছে, ক্ষমা করে দেওয়া হয়েছে, কিন্তু শেখ হাসিনার সরকার যে অ্যাকশানগুলো নিয়েছে সেই অ্যাকশানের বিচার করা হচ্ছে, যেগুলো সাজানো বিচার। বলা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে যে যারা অভ্যুত্থান সফল করেছে তাদের 15 জুলাই থেকে 8 আগস্টের মধ্যে তাদের কর্মকাণ্ডের জন্য তাদের বিচারের মুখোমুখি করা হবে না। অর্থাৎ মানে আন্দোলন করতে গিয়ে আওয়ামী লীগের লোকজন, পুলিশ যারা মারা গেছে এই অপরাধের কোনো বিচার হবে না, এরকম সরকার ঘোষণা করেছে। এই ব্যাপারটা জাতিসংঘকে অবগত করেছে ডাউটি স্ট্রিট চেম্বার। জরুরি আপিলটি আরও ব্যাখ্যা করে যে কিভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার রাজনৈতিক প্রতিহিংসার পরিবেশে পরিচালিত হচ্ছে। অর্থাৎ এই বিচারটা মূলত রাজনৈতিক প্রতিহিংসার বিচার, এটা ডাউটি স্ট্রিট চেম্বার দাবি করছে। একটি অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যার নিজস্ব কোনো গণতান্ত্রিক ম্যান্ডেট নেই এবং শেখ হাসিনার ন্যায্য বিচারের অধিকার লঙ্ঘনের বিষয়ে একাধিক গুরুতর উদ্বেগ উত্থাপন করে, যার মধ্যে রয়েছে আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সংক্রান্ত চুক্তি ICCPR 14(1) অনুচ্ছেদ অনুসারে শেখ হাসিনার বিচার স্বাধীন ও নিরপেক্ষ ট্রাইব্যুনাল দ্বারা করা হয়নি। শেখ হাসিনার মামলার বিচারকারী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারকদের আওয়ামী লীগের বিরোধী রাজনৈতিক, আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে রাজনৈতিক যোগসূত্র প্রকৃত এবং অনুভূত পক্ষপাত উভয়ই গুরুতর প্রশ্ন উত্থাপন করে। অর্থাৎ এই বিচারের সঙ্গে যারা সংশ্লিষ্ট রয়েছেন, একেবারে স্পেসিফিক বলা হয়েছে যে প্রধান প্রসিকিউটর সহ এই বিচারের এবং আদালতে যারা সম্পৃক্ত রয়েছেন তারা শেখ হাসিনা এবং awami league বিরোধী রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। সুতরাং এই বিচার প্রক্রিয়া নিরপেক্ষ হবে না, এই দাবি তারা করেছে এবং একেবারে স্পেসিফিকভাবে ডাউটি স্ট্রিট চেম্বার এই আদালতের সঙ্গে জড়িত সকল পক্ষকে শেখ হাসিনার বিরোধী রাজনীতির অংশীদার এবং শেখ হাসিনার বিরুদ্ধে এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র, এভাবে তারা দাবি করছে। এ ধরনের গুরুতর ন্যায্য বিচার এবং যথাযথ প্রক্রিয়া লঙ্ঘনের পটভূমিতে এ ধরনের স্পষ্টতই অন্যায্য বিচারের পরে যে কোনো মৃত্যুদণ্ড কার্যকরভাবে সংক্ষিপ্ত মৃত্যুদণ্ড এবং ICCPR এর ধারা 6 দ্বারা নিশ্চিত জীবনের অধিকারের স্পষ্ট লঙ্ঘন। অর্থাৎ এই যে মানে তারা বলছে ক্যাঙ্গারু কোর্ট কিংবা সাজানো মামলা, সাজানো নাটক, এই নাটকের মাধ্যমে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া তার জীবনের যে অধিকার, বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকারের স্পষ্ট লঙ্ঘন। এবং জাতিসংঘের সেই ধারা উল্লেখ করেও বলেছে যে এই ধারার যে ধারা অনুযায়ী দেশগুলো চুক্তিবদ্ধ, সেই ধারার পরিপূর্ণ খেলাপ করা হয়েছে। শেখ হাসিনার পক্ষে দায়িত্ব পালন করেন ডাউটি স্ট্রিট চেম্বারের স্টিফেন পাউলোস কেসি এবং তাতায়ানা ইটোয়েল। এই দুজন মূলত শেখ হাসিনার পক্ষে দায়িত্ব পালন করছেন এবং তারা জাতিসংঘের কাছে একটা আপিল করেছেন এই আদালত সম্পর্কে, যে আপিল সম্পর্কে তাদের ওয়েবসাইটে, ডাউটি স্ট্রিট চেম্বারের ওয়েবসাইটে পরিষ্কার একটা বিবৃতি দিয়ে বোঝানোর চেষ্টা করেছে যে কি কি বিষয় তুলে এনেছে। মোদ্দা কথা, মোটা দাগে যেটা বলার চেষ্টা করেছে যে এই বিচারকে তারা প্রহসনের বিচার হিসেবে দাবি করছে, এই বিচারকে রাজনৈতিক প্রতিহিংসার চিত্র হিসেবে দেখছে এবং বলছে যে একই মানে আন্দোলনে কিংবা একই যুদ্ধে এক পক্ষের হামলার মানে এক পক্ষের কার্যক্রমের বিচার হবে আর এক পক্ষকে ইন্ডেমনিটি দেওয়া হবে, এটা পরিষ্কারভাবে আইনের লঙ্ঘন এবং এই বিচারের সঙ্গে যারা জড়িত তারা রাজনৈতিকভাবে পক্ষপাত দোষে দুষ্ট। সুতরাং এবং তারা এটাও মানে মজার ব্যাপার হচ্ছে যে তারা এটাও বলছেন যে মৃত্যুদণ্ড ঘোষণা করা হবে এটা নিশ্চিত, যেটা মানে একজন মানুষের জীবনের অধিকারের লঙ্ঘন, এভাবে তারা বর্ণনা করার চেষ্টা করেছে। শেখ হাসিনা এবং awami league এর যে লবিং ফার্ম, এটা তো আইনি ফার্ম, লবিং ফার্মগুলো বেশ কাজ করছে বলেই মনে হচ্ছে। আজকে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারিও এরকম একটা দাবি করেছেন যে শেখ হাসিনার মানে awami league এর লবিস্ট ফার্মগুলো, পিআর মিডিয়াগুলো বেশ সোচ্চার হয়ে উঠেছে, সেই কারণে আন্তর্জাতিক মহলে এত এত টাকা বিনিয়োগ করে তারা এই এই কাজগুলো করছে।
কিন্তু মানে যে কোনো কিছু করতে হলেই তো টাকা বিনিয়োগের প্রয়োজন থাকেই। টাকা বিনিয়োগ করে শেখ হাসিনা এবং awami league এই কর্মকাণ্ড, পিআর, প্রমোশন, মানে আইনি মুভমেন্ট, এই কাজগুলো করে যদি নিজের অবস্থান পাকাপোক্ত করতে পারে, সেটা বর্তমান সরকারের জন্য বেশ বিব্রতকর অবস্থার জন্ম দেবে বোধহয়। দর্শক, আপনার কি মনে হয় ডাউটি স্ট্রিট চেম্বার এই তো মাত্র কয়েকদিনের ব্যবধানে, 4-5 দিনের ব্যবধানে আন্তর্জাতিক আদালতে মামলার পরে এবার আবার জাতিসংঘে মানে আবেদন জানানো, এই ব্যাপারগুলোতে কি প্রমাণ হয়, কি মনে হয় আপনার কাছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।